রক্ষার সেবক হিসাবে জনগণের প্রতিনিধিত্বশীল, জনগণের কাছে জবাবদিহি একটা ম্যানেজার হিসেবে থাকবেন। জনগণ নির্বাচিত করবে, প্রয়োজনে জনগণ তাদেরকে আবার মুক্তি দিবেন, তার জনগণ তাদের থেকে মুক্তি নেবেন, সেভাবে সেটা থাকতে হবে।
এটা সামগ্রিক মানবিক বাংলাদেশের যেই স্বপ্ন দেখেন, এই এই যে মানবিক বাংলাদেশের স্বপ্ন দেখা, এই স্বপ্ন সারা বাংলা,
জি, মানবিক বাংলাদেশ কমিটি থাকতে হবে, অফিস থাকতে হবে। অধিকাংশ উপজেলায়, দুইশোটা উপজেলায় কমিটি এবং অফিস থাকতে হবে, সেগুলো তারা তদন্ত করেছেন। আমাদের নিবন্ধনটা ছিল খুব দুরূহ কঠিন। আওয়ামী লীগ সরকার আমাদের নিবন্ধন দিতে চায়নি। নির্বাচন কমিশন আমাদেরকে তাদের সব শর্ত পূরণ করা সত্ত্বেও তারা প্রত্যেক জেলাকে গিয়ে সশরীরে তদন্ত করে তারা দিশা দিতে পারেন এবং মানে অন্য মানুষকে যিনি মানবতার দিশা দিতে পারেন, মানবিক মানুষ যিনি তৈরি করতে পারেন। এভাবে আমরা একজন মানুষকে যে মানব জীবনের শিক্ষা, যে আসুন আমি বিপরীত রাজনীতি আমরা সমাজের মানুষকে তুলে ধরে যে এই রাজনীতিগুলো মানবতা বিরোধী অপরাধ, জীবন বিরোধী অপরাধ, এরা নিজের অধিকার শুধু স্বীকার করে, আরেকজনের অধিকার স্বীকার করে না। এবং আমরা মানুষ হই, আমরা মানবতা রাজনীতিরও মূলে আছে সব মানুষের অধিকার প্রতিষ্ঠা, মানবতা রাষ্ট্রেরও মূলে আছে রাষ্ট্রকে সার্বজনীন মানবিক করে সবার কল্যাণে সবার সেবায় নিয়ে আসা। তাই ধর্মের নামে উগ্রবাদী রাজনীতি আর মানবিক রাজনীতি বিপরীত।
এটি এটি আপনাদের কর্মী সমর্থক যারা আছে তাদের আসলে দর্শন।
জি
একটু বড় করে যদি প্রশ্ন করি, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা আপনি, সারা পৃথিবীব্যাপী নিশ্চয়ই ইনসানিয়াত বিপ্লব কাজ চলছে।
জি কাজ চলছে। আমরা
সহজ একেবারে সরাসরি যদি বলি, কতটি দেশে কাজ চলছে এবং সেটি কিভাবে চলছে?
যে আমরা চল্লিশটা দেশে এখন কাজ চলছে। ফ্রান্সেও আমরা নিবন্ধিত রাজনৈতিক দল, পর্তুগালেও আমরা নিবন্ধিত রাজনৈতিক দল, ইংল্যান্ডেও আমরা নিবন্ধন নেওয়ার প্রায় কাছাকাছি অবস্থায় পৌঁছেছি। তো সব জায়গায় আমরা সব মানুষকে মানুষের মধ্যে যে বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে স্রষ্টার আলোকে সব মানুষের ভালোবাসা ভিত্তিক যে জীবন, এবং এই যে বর্তমান যে জাতীয়তাবাদী রাজনীতি এবং ধর্মের নামে রাজনীতি যে মানবতা বিরোধী এবং জীবন বিরোধী অধিকার স্বাধীনতা হরণকারী, আজকে আমরা অনেক জায়গায় মানুষ মানবতা।